আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন অতিথি নিয়ে, নতুন পরিদর্শক নিয়ে আমরা আমাদের বাগান পরিদর্শনে গেলাম। দেখুন ভিডিওটা এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আসলে সুন্দর ভিডিও শেয়ার করেছি আপনাদের জন্য আজকে আমার বাগানের ভিডিও।
দেখুন, এটা নতুন করে আবার গাছ হচ্ছে।
অনেক দিন আগে এগুলো রেকর্ড করেছি কিন্তু শেয়ার করা হয়নি, আজকে শেয়ার করলাম আপনাদের জন্য।
এই যে চারটা পাকা পেঁপে পেলাম, নিয়ে যাওয়ার পরও মাশাআল্লাহ অনেক কিছু পাওয়া যায়।
আপনারা দেখবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদেরকে। এখন মাঝে মাঝে বৃষ্টি হয়, বৃষ্টি হওয়ার কারণে ঘাস উঠে যাচ্ছে, সব সবুজ হয়ে যাচ্ছে, আবার রুক্ষগুলা সব সুন্দর সজীব হচ্ছে, সুন্দর লাগছে, কিন্তু আবার ঘাসে ভরে যাচ্ছে, এটাই কষ্ট লাগতেছে। ঘাসে ভরে গেলে তো সাপ থাকে, এই জন্য ভয় লাগে।
ভয় লাগে। সুন্দর সুন্দর মরিচ ধরতেছে দেখি, অনেকগুলো
মাথা দিছে তোমার আসলে না ফুলকপি না বাঁধাকপি।
অনেকগুলো মরিচ ধরেছে।
মরিচ নিবা? মরিচ তুলবো?
হ্যাঁ, কয়টা মরিচ নাও, সব জঙ্গল হয়ে যাচ্ছে আবার। এই যে মরিচ, এটা হচ্ছে মরিচ বাগান। সুন্দর সুন্দর মরিচ ধরেছে কিন্তু অনেকগুলো। এখানে আসিও না আম্মু, আম্মু যোগ থাকবে, এখন বৃষ্টি হচ্ছে তো একদম কামড় দিয়ে দিবে।
জোকে ধরে ফেললে ভাঙা করে
যাও,
আমি তো দেখতে চাইছিলাম।
এই যে দেখা যাচ্ছে তো, কি সুন্দর মরিচ ধরেছে দেখো।
ও মা, একটা মরিচ।
হ্যাঁ, এই আমাদের নতুন বাগানে।
একটা মরিচ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মরিচ এসেছে, অনেকগুলো মরিচ এসেছে।
অনেক গুঁড়া মরিচটা, অনেক
অনেকগুলো মরিচ গাছ, মরিচ ধরেছে মাশাআল্লাহ করে।
ও মা, এখানে একটা মরিচ, এখানে একটা মরিচ, এখানে একটা।
এখানেও কতগুলো, দেখো এখানেও কতগুলো মরিচ ধরেছে।
অনেক সুন্দর, অনেক একটা অনেক।
তোমার জোকে ধরবে।
অনেকগুলো মরিচ ধরেছে, দেখেছো? এই যে
এগুলা কি?
এগুলো সব গ্রিন চিলি
এগুলা কি?
মরিচ, মরিচ।
কেমনে খেয়াল এগুলো লোক
অনেক মরিচ, মরিচ।
একটা করা রাখে না
হ্যাঁ,
হ্যাঁ, আমার বাড়ি থেকে আমি বাইরে যেতে পারবো না।
এগুলো চিন্তা করে দেখো, এগুলো নিয়ে ফেলি।
নিয়ে ফেলো, নিয়ে ফেলো, আমার তো চোখে পড়ে না।
এই যে এই শশা গাছে ইয়ে আসে, ফুল আসছে কিন্তু শশা আসছে।
আসবে আসবে, শসা আসবে, বাদ দাও।
বাবা দাঁড়াও, এটা হাতে।
এই যে আসছে শসা, জাত ভালো না মনে হয়, দেখো ফুলটা সুপার, প্রত্যেকের এখানে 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 এই করলাগুলো খেয়ে মজা পাইনি, তুমি তেল তুল ছাড়া মাংস। দেখো ফুল,
আমি একটু দেখবো।
ওই যে দেখো, ওই যে এখানে এখানে দেখে যাও, এখান থেকে দেখো,
আল্লাহ কি হারে সন্ধ্যা বলে ফুল ফুটছে দেখো,
তোমার পায়ে চোখে ধরবে।
দেখো কি সুন্দর।
তোমার মাথার উপরে তো করলা দুইটা নিয়ে নাও।
এটা আমার পেন্সিল।
পানিতে বিয়ে ফেটে গেছে দেখো।
বুঝে গেছে?
হ্যাঁ, দুইটা তরমুজ আছে শেষমেশ, জানি না ভালো হয় কিনা, নিয়ে যাবো আজকে।